রাজনীতিতে হার জিত থাকেই, কিন্তু যখন সেই লড়াইয়ে নারীদের সম্মানহানি করা হয়, তখন তা আর রাজনীতি থাকে না, তা হয়ে যায় একটি বর্বরতা। গতকাল লালমনিরহাটে একজন সম্মানিতা নারীর হিজাব টেনে খোলার যে ধৃষ্টতা দেখানো হয়েছে, বাকি কোনো সভ্য সমাজের চিত্র হতে পারে? দেশের ৬টি স্থানে নারীদের ওপর হামলার ঘটনা ঘটেছে। অভিযোগের তীর বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনগুলোর দিকে। অন্যদিকে জামাতে ইসলামীর আমির ডা শফিকুর রহমান কুষ্টিয়ায় দাঁড়িয়ে এক ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের এত তালা কেনার টাকা নেই যে আমরা নারীদের ঘরে বন্দি করে রাখব। আজকের পর্বে আমরা দেখব কেন ভোটের মাঠে নারীরা টার্গেট হচ্ছেন, কেন ছাত্রশিবির বলছে ২০০২ সালের ছুনি হত্যাকাণ্ড বা শামসুন্নাহার হলের নির্যাতনের ইতিহাস ফিরে আসছে, এবং জামাতে আমিরের এই তালা তত্ত্ব, এটি কি বিরোধীদের অপপ্রচারের জবাব নাকি নারীর ক্ষমতায়নের নতুন রোডম্যাপ? চলুন ঘটনার গভীরে যাই এবং ডেটা দিয়ে সত্যটা খুঁজি। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল সিকবাতুল্লাহ আজ একটি যৌথ বিবৃতিতে একটি ভয়াবহ তথ্য তুলে ধরেছেন। গত কয়েকদিনেই লালমনিরহাট, চুয়াডাঙ্গা, লক্ষ্মীপুর, যশোর, শরীয়তপুর এবং টাঙ্গাইল এই ৬ জেলায় নারীদের ওপর হামলা করা হয়েছে। লালমনিরহাটে যুবদল নেতার বিরুদ্ধে নারীর হিজাব খোলার অভিযোগ উঠেছে। টাঙ্গাইলে কুরআন বিতরণ ও তালিমে হামলা করা হয়েছে। শিবিরের বিবৃতিতে বলা হয়েছে, নারীদের ওপরে হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। অতীতেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হল ও বকেয়া হলে নারীদেরকে নির্যাতন করেছিল বিএনপি। বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, ৫ আগস্টের পর দেশ যখন সংস্কারের পথে, তখন কেন নারীদের টার্গেট করা হচ্ছে? উত্তরটা সম্ভবত রাজনৈতিক দেউলিয়াত্ব। ভোটের মাঠে এখন প্রতিপক্ষকে যুক্তিতে হারানো যাচ্ছে না, তাই তাদের নারী কর্মীদের ওপর হামলা করে ভীতি সৃষ্টি করা হচ্ছে। এটিকে বলা হয় ট্যাকটিক্স অফ ফিয়ার বা ভয়ের রাজনীতি। কিন্তু ইতিহাস বলে, নারীদের ওপর হামলা করে কোনো স্বৈরাচার টিকতে পারেনি, কোনো দল টিকতে পারবে না। বিএনপি এবং তাদের সমর্থকরা দীর্ঘদিন ধরেই প্রোপাগান্ডা চালিয়ে আসছে যে জামাত ক্ষমতায় এলে নারীদের ঘরে বন্দি করে রাখবে। কিন্তু গতকাল কুষ্টিয়ার আবরার ফাহাদ স্টেডিয়ামে ডা শফিকুর রহমান সেই প্রোপাগান্ডার বেলুন ফুটো করে দিয়েছেন। তিনি অত্যন্ত রসবোধ মিশিয়ে বলেছেন, আমাদের এত তালা কেনার টাকা নেই যে আমরা নারীদের ঘরে বন্দি করে রাখব।
তিনি শুধু জবাবই দেননি, নারীদের জন্য তিনটি সলিড প্রতিশ্রুতি দিয়ে দিয়েছেন। প্রথমটি হল নিরাপদ কর্মস্থল। নারীরা যাতে সম্মানের সাথে কাজ করতে পারে, সেটির ব্যবস্থা তারা করতে চেয়েছে। দ্বিতীয়টি আলাদা বাস সার্ভিস, বড় শহরগুলোতে নারীদের জন্য স্পেশাল ট্রান্সপোর্টের ব্যবস্থা। এবং তৃতীয়টি হল সম্মানজনক অবস্থান, অর্থাৎ মা বোনদের মর্যাদা নিশ্চিত করা। জামাত আমির বোঝাতে চেয়েছেন, যারা নারীদের ওপর হামলা করে তারা আসলে নারীদের অগ্রগতির শত্রু, আর যারা নারীদের জন্য আলাদা বাস সার্ভিস চায় তারা নারীদের নিরাপত্তা চায়। এই কাউন্টার ন্যারেটিভ বা পাল্টা যুক্তিটি নারীদের মনে গভীর প্রভাব ফেলেছে। তা দেখছে একদল হিজাব টানছে, আরেক দল নিরাপত্তা দিচ্ছে। ডা শফিকুর রহমান কুষ্টিয়ার অর্থনীতির একটি কালো দিক উন্মোচন করেছেন। কুষ্টিয়া হল চালের মোকাম। এখান থেকে প্রতিটি ট্রাক বের হতে ৫,০০০ টাকা বেসরকারি খাজনা দিতে হয়। আমির সাহেব সরাসরি বলছেন, জায়গায় জায়গায় বিএনপিরা নেমে পড়েছেন চাঁদাবাজি করতে। আল্লাহ আমাদের যে জীব দিয়েছেন তা আপনাদের সাথে ভাগাভাগি করতে রাজি আছি, তবুও চাঁদাবাজি ছাড়ুন। অন্যদিকে তিনি কথা বলেছেন মরা পদ্মা ও গড়াই নদী নিয়ে। তিনি বলেছেন, নদী খননের টাকা মুখ দিয়ে ঢুকে পেট দিয়ে চলে যায়, বালি আর ওঠে না। এটি হল দুর্নীতির মেটাফর। তিনি শহীদ মতিউর রহমান নিজামীর উদাহরণ টেনে বলেছেন, তিনি শিল্পমন্ত্রী হওয়ার পর বন্ধ চিনিকল চালু করেছিলেন। অর্থাৎ জামাতে আমির ভোটারদের সামনে দুটি মডেল তুলে ধরেছেন। একটি হল বিএনপির চাঁদাবাজি, ট্রাক আটকিয়ে টাকা নেওয়া এবং নারীদের ওপর হামলা করা। আর দ্বিতীয়টি হল জামাতের মডেল, অর্থাৎ বন্ধ কারখানা চালু করা, নদী খনন এবং নারীদের নিরাপত্তা দেওয়া। জনগণকে এখন বেছে নিতে হবে তারা কোন মডেলে দেশ চালাতে চায়। আজকের এই হামলা এবং পাল্টা হামলা বক্তব্যের পর ভোটের সমীকরণ কোন দিকে যাচ্ছে? একজন রাজনৈতিক বিশ্লেষক খুব ইন্টারেস্টিং একটি ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন, এই নির্বাচনে জামাত জিতলেও ভালো, না জিতলেও ভালো। কিন্তু কেন? বিএনপি যদি ক্ষমতায় আসে, তবে কি আগামী ৫ বছরে তারা চাঁদাবাজি ও দুর্নীতিতে এমন রেকর্ড করতে পারে যে পরের নির্বাচনে জামাত 70% ভোট পাবে?
নাকি এখন মানুষ সচেতন হয়ে দাঁড়িপাল্লা বা জোটের প্রতীক এই রায় দিবে? প্রিয় দর্শক, দাবা খেলায় অনেক সময় এক বোড়ে খাইয়ে দিয়ে প্রতিপক্ষের মন্ত্রী খাওয়ার ফাঁদ পাতা হয়। রাজনীতিও কিন্তু তাই। একজন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ২০২৬ সালের নির্বাচন নিয়ে এক বিস্ময়কর ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন, এই নির্বাচনে জামাত জিতল আলহামদুলিল্লাহ, না জিতলে আরও বেশি ভালো কথা। শুনে অবাক হলেন? মনে হচ্ছে স্ববিরোধিতা, কিন্তু এর পেছনে আছে এক গভীর জিওপলিটিক্যাল ক্যালকুলেশন। বিশ্লেষকরা বলছেন, বিএনপি গত ১৭-১৮ বছর ক্ষমতার বাইরে ছিল, তারা এখন ক্ষুধার্ত বাঘ। যদি তারা ক্ষমতায় আসে, তবে আগামী ৫ বছর সারা দেশে কি ঘটতে পারে তার একটি ট্রেলার আমরা এখনই কুষ্টিয়া বা লালমনিরহাটে দেখছি। কেন এবার বিএনপি জিতলেও ২০৩১ সালে তাদের ভোট ব্যাংক শূন্যে নেমে আসতে পারে এবং জামাতের জন্য কেন সেটাই আসল গেম হতে পারে? সেই বিশ্লেষকের মতে, ৫ই অগাস্টের পর বিএনপির নেতাকর্মীরা এখনই যেভাবে জমি দখল, মারামারি আর চাঁদাবাজিতে নেমেছে, ক্ষমতায় গেলে সেটার মহোৎসবে পরিণত হবে।
ভাবুন, একবার ক্ষমতায় না আসতেই যদি ট্র্যাক প্রতি ৫,০০০ টাকা চাঁদা ওঠে, তবে সরকারে গেলে কি হবে? বিশ্লেষকরা বলছেন, এই হারে টাইগার সিনড্রোমই হবে বিএনপির পতনের মূল কারণ। আগামী ৫ বছর যদি তারা দুর্নীতি আর লুটপাটে মেতে ওঠে, তবে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে যাবে। ফলাফল, পরের নির্বাচনে বিএনপির ভোট ব্যাংক কমে ২০ থেকে ২৫ পয়েন্টে নেমে আসবে। আর তখন মানুষ বাধ্য হয়ে এবং ভালোবেসে জামাত জোটকে ৬০ থেকে ৭০% ভোট দেবে। অর্থাৎ জামাতের জন্য এই নির্বাচনটি হল হিট সাইড ইনটেলস মূল লস। অর্থাৎ জামাত এখন জিতলে দেশ গড়বে, আর হারলে বিএনপি তাদের অপকর্ম দিয়ে জামাতের পথকে আরও পরিষ্কার করে দেবে। জামাতের আমির কুষ্টিয়ায় দাঁড়িয়ে এক অসাধারণ তুলনা টেনেছেন। জামাতের আমিরের বক্তব্য থেকে এটা স্পষ্ট যে জামাত নারীদের অধিকার নিয়ে পুরোপুরি সচেতন। ডা শফিকুর রহমান মানুষকে স্বপ্ন দেখিয়েছেন, মরুভূমি হয়ে যাওয়া পদ্মা ও গড়াই নদী খনন করা হবে, কিন্তু সেই খননের টাকা মানুষের পেটের ভেতর যাবে না, নদীর বুকেই কাজে লাগবে। এই প্রোডাকশন ইকোনমির স্বপ্নই জামাতকে তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয় করেছে। তারা দেখছে একদল ট্র্যাকের চাঁদা তুলছে আর একদল ফ্যাক্টরি খোলার প্ল্যান করছে। চলুন আবারও ফিরে আসি পর্ব ১-এর সেই প্রসঙ্গে। নারীদের উপর হামলা, লালমনিরহাটে হিসাবটা না বা চুয়াডাঙ্গায় মা বোনদের উপর হামলা, এগুলো বিএনপির জন্য সেলফ ডিস্ট্রাকশন বা আত্মঘাতী গোল। জামাতের আমির যখন বলছেন আমরা মা বোনদের মর্যাদার সাথে কর্মস্থলে নিরাপত্তা দিব, তখন বিএনপি নারীদের গায়ে হাত তুলছে। ভোটের মাঠে এগুলোর প্রভাব হবে সুদূর প্রসারী। বাংলাদেশের নারী ভোটাররা এবার সিদ্ধান্ত নেবে তারা কি হিজাবটা নেতাদেরকে চায় নাকি নিরাপদ বাস সার্ভিস দেওয়া নেতাদেরকে চায়। ছাত্রশিবির হয়তো ঠিকই বলেছে, যারা মা বোনদের সম্মান দিতে পারে না তারা দেশের নিরাপত্তা দেবে কিভাবে? প্রিয় দর্শক, আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচন, কিন্তু রাজনীতির খেলাটা শুরু ১২ তারিখে নয়, এটি আগামী ১০ বছরের একটি খেলা। বিএনপি তাদের কর্মীদের সামলাতে পারবে নাকি ক্ষুধার্ত বাঘের মতো আচরণ করে নিজেদের কবর নিজেরাই খুঁড়বে? আর জামাত কি তাদের ক্লিন ইমেজ আর তালা খোলার বিষয় নিয়ে মানুষের মন জয় করতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর Khobor Rupantor চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।